মাত্র কয়েক সেকেন্ড আগেও 241 জন মানুষের আলাদা আলাদা স্বপ্ন ছিল। কে জানতো কিছুক্ষণ পরই তারা ও তাদের স্বপ্ন কোনো কিছুরই অস্তিত্ব থাকবে না। গুজরাটের আহমেদাবাদের বিমান দুর্ঘটনা শুধু একটি দুর্ঘটনা নয়, এটা অনেকগুলো গন্তব্যের সমাপ্তি। এই যেমন ডাক্তার প্রতীক যোশী, বিমানের ভেতর স্ত্রী সন্তানদের নিয়ে এই সেলফিটাই তার জীবনের শেষ স্মৃতি। প্রতীক যোশী 6 বছর ধরে লন্ডনে থাকতেন, অন্যদিকে তার পরিবার থাকত ভারতে। তিনি স্বপ্ন দেখতেন স্ত্রী আর তিন সন্তানকে নিয়ে লন্ডনে সুন্দর জীবন গড়বেন। বহু বছরের কষ্ট, কাগজপত্রের ঝামেলা আর অপেক্ষার পরে অবশেষে সেই স্বপ্ন পূরণের সময় এসেছিল। মাত্র 2 দিন আগে তার স্ত্রী ডাক্তার কমি ভারতে থাকা চাকরি ছেড়ে দেন। সব ব্যাগ গুছিয়ে ফেলা হয়, প্রিয়জনদের বিদায় জানানো হয়। এরপর শুরু হয় নতুন জীবনের পথে যাত্রা। আনন্দ আর আশা নিয়ে প্রতীক, তার স্ত্রী এবং তিন সন্তান এয়ার ইন্ডিয়া ফ্লাইট 171-এ ওঠেন লন্ডনের উদ্দেশ্যে। কিন্তু তাদের আর পৌঁছানো হলো না। উড্ডয়নের কিছুক্ষণ পরে বিমানটি বিধ্বস্ত হলে তারা সবাই প্রাণ হারান। মাত্র কয়েক সেকেন্ডে একটা পরিবার শেষ। যে পরিবারটি নতুন জীবনের রঙে নিজেদের রাঙাতে চেয়েছিল, ভাগ্যের এক নির্মম পরিহাসে তাদের সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল। বাকিদের গল্পগুলোতেও বেদনা আর দুঃখ লুকিয়ে আছে। বিধ্বস্ত হওয়া বিমানের কো পাইলট ক্লাইভ কুন্দার ছিলেন অভিনেতা বিক্রান্ত মেসির চাচাতো ভাই। অভিনেতা নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। ইনস্টাগ্রামে এক আবেগঘন স্টোরিতে বিক্রান্ত লিখেছেন, "আমার হৃদয় ভেঙে যাচ্ছে তাদের জন্য যারা এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রিয়জনদের হারিয়েছেন। আরও বেশি কষ্ট হচ্ছে এটা জেনে যে আমার কাকা ক্লিফোর্ড কুন্দার তার ছেলে ক্লাইভ কুন্দারকে হারিয়েছেন। তিনি ছিলেন সেই বিমানের ফার্স্ট অফিসার। ঈশ্বর কাকার পরিবারকে শক্তি দিন এবং সবাইকে যারা গভীরভাবে আক্রান্ত হয়েছেন।" প্রাণ হারানো কো পাইলট ক্লাইভ কুন্দারের 1100 ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর গল্পটা আবার ভিন্ন। অনেক স্বপ্ন নিয়ে লন্ডনে পরিবারের সাথে দেখা করতে যাচ্ছিলেন তিনি। বিজেপির এই নেতারও শেষ আশাটা পূর্ণ হল না। বিধ্বস্ত হওয়া ওই বিমানে প্রাণ হারানো 241 জন যাত্রীর মধ্যে বিজয় রূপানীও আছেন। তিনি বিমানটির বিজনেস ক্লাসের টিকিট কেটেছিলেন। বিজয় রূপানীর পরিবার লন্ডনে থাকলেও তিনি থাকতেন ভারতে। 68 বছর বয়সী প্রবীণ এই নেতার প্রাণহানিতে শোকের ছায়া নেমেছে গুজরাট তথা সমগ্র ভারতের রাজনৈতিক মহলে। বিজয় রূপানী 2016 সালের 7 অগস্ট থেকে 2021 সালের 10 সেপ্টেম্বর পর্যন্ত গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। নিয়তি যখন 241 জন যাত্রীকে না ফেরার দেশে ঠেলে দিয়েছে, তখন অলৌকিকভাবে বেঁচে যাওয়ার ঘটনাও ঘটেছে। বিধ্বস্ত হওয়া বিমানটির মাত্র একজন বেঁচে ফিরতে পেরেছেন। স্থানীয় সূত্র অনুযায়ী তিনি ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। তাকে বিশ্বাস নামে চিহ্নিত করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু ভিডিওতে ওই ব্যক্তিকে হাঁটতেও দেখা গেছে। এনডিটিভির খবর অনুযায়ী ওই ব্যক্তি বিমানের 11A আসনের যাত্রী ছিলেন। তার পরনে ছিল সাদা টি শার্ট এবং কালো রঙের ট্রাউজার্স। আহত হওয়ায় তার টি শার্টে ছোপ ছোপ দাগ দেখা যাচ্ছিল। এছাড়া মুখ ও কপালে ছিল জখমের চিহ্ন।
যে বিমান বিধ্বস্ত হয়ে এতগুলো মানুষের প্রাণ গেল, সে বিমানে করে লন্ডনে যাওয়ার কথা ছিল ভূমি চৌহান নামে এক নারীর। কিন্তু আহমেদাবাদের তীব্র যানজটের কারণে তিনি ফ্লাইটটি মিস করেন। 10 মিনিট দেরি হওয়ায় বিমানে না উঠতে পেরে তিনি আবার গুজরাটের নিজ বাড়িতে ফিরে যান। ফ্লাইট মিস করে হতাশ হলেও পরে জানতে পারেন যে তিনি যে ফ্লাইটটি মিস করেছেন সেটি শর্টলি আফটার টেক অফ দুর্ঘটনার কবলে পড়েছে, আর তাতে এত এত মানুষ প্রাণ হারিয়েছেন। বিমানে উঠতে না পারার অভিজ্ঞতা জানিয়ে ভূমি বলেন, আমার পুরো শরীর এখনো কাঁপছে। ঈশ্বরের কাছে আমি কৃতজ্ঞ, তিনি আমাকে বাঁচিয়ে দিয়েছেন। নিয়তি হয়তো এমনই, কেউ বেঁচে যায়, কেউ পরিবার সহ দুনিয়া ছেড়ে চলে যায়।